জয় শ্রী রাধে। শাস্ত্রে আমাদেরকে ধর্মের আটটি লক্ষণের কথা বলে গিয়েছেন। যজ্ঞ, অধ্যয়ন, দান, তপস্যা, সাধন, সত্য, ধৃতি, ক্ষমা আর লোভ বিসর্জন। এই আট প্রকার হয় ধর্মের লক্ষণ। প্রথম চারটি দম্ভকারে হয়, শেষের চারটি কিন্তু সাধুতে রয়। তাহলে প্রথম চারটি হল যজ্ঞ, অধ্যয়ন, দান আর তপস্যা। এই চারটি দম্ভকার লোকেরাও করিয়া থাকেন বা এর দ্বারা দম্ভ বা অহংকার উৎপন্ন হয়। কিন্তু পরের চারটি অর্থাৎ সাধন, সত্য, ধৃতি, ক্ষমা, এই চারটি সাধুদের মধ্যে বিদ্যমান থাকে, বর্তমান থাকে এবং লোভটা সকলেরই বিসর্জন করতে হইবে। লোভ বলতে সর্বদিকের লোভ বোঝানো হইবে। জিহ্বার লালসা, দেহ ইন্দ্রিয় সুখ লোভ বা আত্মীয় সুখ লাভ ইত্যাদির কথাও বোঝানো হয়েছে। যত প্রকারের লোভ আছে সর্বপ্রকার লোভ বর্জনের কথা বলছেন। একমাত্র লোভ থাকবে সাধু সঙ্গে হরি কথায়, এটাকে বর্জন করা যাবে না। সাধু সঙ্গে হরিকথায় যাদের লোভ উৎপন্ন হয়েছে, এতদ্ভিন্ন অন্যান্য বিষয়ে যারা লোভ ত্যাগ করে দিয়েছেন তাদেরই মঙ্গল, তাদেরই কল্যাণ হইবে। এই তো মহাজনগণের বাণী আপনাদের সামনে তুলে ধরলাম। আমাদের গ্রন্থেতে, আমাদের পুরাণে, আমাদের শাস্ত্রে এইভাবে ধর্মের বিশেষ আটটি লক্ষণের কথা বললেন। জয় শ্রী রাধে।